আজ আমি ঝিঙে দিয়ে বহু পুরনো দিনের একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, ঝিঙের জলবড়া। এই রান্নাটা কম মশলায় রান্না, অত্যন্ত সুস্বাদু রান্না আর গরমকালের পক্ষে একদম উপযুক্ত। তো পুরো ভিডিওটা দেখে নিন, অনেকেই হয়তো জানেন না বা অনেকে হয়তো জানেনও, কিন্তু যারা জানেন না তাদের পক্ষে খুবই সুস্বাদু একটি রেসিপি হবে, দৈনন্দিন রান্নার পক্ষে একদম উপযুক্ত একটি রান্না। তো দেখতে থাকুন আজকের রেসিপি ঝিঙের জলবড়া। নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ঝিঙে। এখানে চারটে মিডিয়াম সাইজের ঝিঙে আছে। ঝিঙেগুলো ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নেবেন। সমস্ত ঝিঙেগুলো দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে আবার হলুদ গুঁড়ো ছাড়াই করেন, তো চয়েস আপনাদের। যদি সাদা খেতে চান তাহলে হলুদটা অ্যাভয়েড করবেন। হলুদ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় ওভেনের আঁচটা একদম লো করে দিন আর ঢাকনা বন্ধ করে রান্না করুন দশ থেকে বারো মিনিট। এই বাটিটায় দেখুন হাফ কাপ মটর ডাল তিন ঘন্টা ভিজিয়ে রাখার পরে চারটে লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। মিনিট পাঁচেক ফেটিয়ে নেওয়ার পরে ডাল বাটাটা একপাশে রেখে দিন। প্রায় বারো মিনিট পরে ফিরে এলাম। ঝিঙে থেকে দেখুন প্রচুর জল উঠেছে, আর এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে ফেটিয়ে রাখা ডাল থেকে ছোট ছোট করে বড়া এর ওপরে দিতে থাকুন। খুব ছোট করে দেবেন, কেননা বড়াগুলো অনেকটাই ফুলে যায়। আর এইভাবে চারপাশে সাজিয়ে দিন। খুব বেশি বড়া দেবেন না, একদম ঘিচি ঘিচি করে দিলে পরে কিন্তু ভালো লাগবে না। একটু ফাঁকা ফাঁকা করে দিতে থাকুন। আপনার ঝিঙের পরিমাণ বুঝে ডালটাও নেবেন আর বড়াগুলোও দেবেন। তো আমার সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আঁচ কমই থাকবে আর ঢাকনা বন্ধ করে দিলাম। পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ ছ মিনিট পরে দেখুন বড়াগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে। এবারে হালকা করে একবার নেড়ে দিলাম। এখন দিচ্ছি দু টেবিল চামচ পোস্ত, এক চা চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বাটা। মিহি করে পেস্ট করে নিতে হবে। আর দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই চিনিটা অবশ্যই দেবেন, নিরামিষ রান্নায় চিনি দিলে স্বাদটা বাড়ে। হালকা করে একবার নেড়ে দিচ্ছি। এবারে ঢাকনা খোলা অবস্থাতেই একটু জাল করে নেব।
দিয়ে দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। এবারে আঁচটা সামান্য একটু বাড়িয়ে দিতে পারেন আর হালকা হাতে নাড়তে থাকুন যাতে ঝোলটা আর একটু ঘন ঘন হয়ে যেতে পারে। মিনিট পাঁচেক পোস্ত সর্ষেটা জাল হলে তৈরি হয়ে যাবে ঝিঙের জলবড়া। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খেতে অসাধারণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন, যদি নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে নিন আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান চটজলদি পেয়ে যাবেন। ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।